লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা শুরু। সোনামুড়া বিধানসভার নতুন বাজারে CPIM party office ভাঙচুর। ঘটনাস্থলে শনিবার সকাল 10টা 30 মিনিটে ছুটে আসেন বিধায়ক শ্যামল চক্রবর্তী। সংবাদে প্রকাশ, লোকসভা নির্বাচনের পূর্বেই সোনামুড়া বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক অস্থিরতা চরম আকার ধারণ করেছে। শুক্রবার রাত 12টা নাগাদ একদল দুষ্কৃতিকারী সোনামুড়া নতুন বাজারে CPIM party office ভেঙে চুরমার করে দেয়। তৎক্ষণাৎ স্থানীয় সিপিআইএম নেতৃত্বরা খবর দেয় থানায়। পুলিশ আসার খবর পেয়ে দুষ্কৃতিকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থল থেকে দা, শাবল, রড সহ বিভিন্ন জিনিস উদ্ধার করেন। ঘটনার খবর পেয়ে শনিবার সকালে ছুটে আসেন এলাকার বিধায়ক শ্যামল চক্রবর্তী, ছুটে আসেন স্থানীয় সিপিআইএম নেতৃত্বরা।
এটার বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। কালকে রাত্রে 12টা নাগাদ আমাদের রবীন্দ্রনগরের লোকাল সম্পাদক, ওনার কাছে খবর যায় যে এখানে কিছু লোক আমাদের এই পার্টি অফিসটা ভাঙছে। তো 12টা নাগাদ খবর যায়, তারপরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ 1টা 1:30 নাগাদ তারা পুলিশ আসে। আসার পরে ওরাও দেখতে পায় কিছু লোক পালিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে শুনেছি যা শাবল টাবল ইত্যাদি উদ্ধার হয়েছে। তার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে একটা গ্রুপ এই অফিসটাকে ভাঙার জন্য সেখানে ভূমিকা গ্রহণ করছিল।
কারা হতে পারে?
হ্যাঁ?
কারা হতে পারে এরা? দলীয়?
কারা হতে পারে আমরা তো দেখিনি।
কোনো দলীয়?
তবে আগেও দুইবার আমাদের এই অফিস আক্রমণ হয়েছে, ভাঙার চেষ্টা হয়েছে। এটা বিরোধী দল, তখন বিরোধী দল থেকে করা হয়েছিল। এটা বুঝতে অসুবিধা হয় না যে এখন যারা আমাদের বিরোধী, বামপন্থীদের বিরোধী, তারাই রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে এই অফিসটাকে ভাঙার জন্য তারা উদ্যোগ নিয়েছিল।
এখন তো কোনো নির্বাচন নেই, কি মনে করেন লোকসভা নির্বাচনের আগে মানে এই অস্থিরতা?
নির্বাচন নেই ঠিক আছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা তো আছেই। সামনে লোকসভা নির্বাচন আসছে, আমরাও প্রস্তুত হচ্ছি এই লোকসভা নির্বাচনে বিজেপিকে সারা দেশ থেকে উৎখাত করার জন্য। হয়তো এটাই তারা এর জন্যই তারা হয়তো এই রাজনৈতিক যে লড়াই সামনে, এটাকে সামনে রেখেই সিপিএমকে, বামপন্থীদের দুর্বল করার জন্য এই ষড়যন্ত্রটা করছে।
আগামীতে এখানে পার্টি অফিস কি আবার গড়ে তুলবেন আপনারা, না?
হ্যাঁ, হ্যাঁ, এখানকার মানুষ সবাই এটাকে সমর্থন করে, মানুষ সবাই মিলে এগিয়ে আসবে, সবার সহযোগিতা এখানে পার্টি অফিস আবার গড়ে উঠবে।